আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম ক্লাস, অর্থাৎ এতদিনে আমরা যা শিখেছি সেগুলি ছিল আপনার খুব বেসিক জিনিস। আজকে একটু কঠিন বলবো না, আজকে প্র্যাকটিসের প্রয়োজন আছে। তবে যেহেতু আজকে আর কালকে দুই দিন নিয়ে আমি আপনাদের কাছে ক্রিয়ার বর্তমান ও ভবিষ্যৎকাল, যেটাকে মুদাররি বলা হয় আরবি ভাষায়, এই মুদাররি বিষয়টি আপনাদের কাছে একটু তুলে ধরবো। আমি ব্যাপকভাবে যদি বোঝানোর চেষ্টা করি, যারা নতুন শিখতে আসছেন এই রমজানের কোর্সে, তাদের কাছে মনে হতে পারে আরবি ভাষা মনে হয় একটু কঠিন। আসলে কঠিন কিছু না, কঠিন হচ্ছে আমাদের বুঝতে অসুবিধা হয়। আমরা যদি নানির নানুর ভাষাকে ফলো করি তাহলে আরবি ভাষার এই যে মাদি, আমরা মাদি তো শিখলাম অত অতীতকাল, মুদারিও ইনশাল্লাহ আপনাদের কাছে বেশ সহজ হয়ে যাবে আশা করছি। আসুন আমরা দেখি মাদিতে আমরা কি শিখেছিলাম। মাদিতে শিখেছিলাম, আমরা বলছিলাম এই যে হুয়া, অর্থাৎ আমার মামাতো সিঙ্গেল ব্রাদার যে আছে, তিনি হচ্ছে আপনার আহ তিনি হচ্ছেন ক্রিয়ার মূল। আপনি মনে সবসময় মনে রাখবেন ক্রিয়া মূল আপনাকে অবশ্যই জানতে হবে। ক্রিয়ার মূলটা কেন জানতে হবে? ক্রিয়া ক্রিয়ার মূলটা জানতে হবে এই জন্যে, ক্রিয়ার মূল থেকে কিন্তু আপনি অতীতকালের চোদ্দটি ফর্ম এবং বর্তমান ভবিষ্যৎ আজকে যেটা শিখতে যাচ্ছি সেটারও চোদ্দটি ফর্ম আপনার ক্রিয়া মূল থেকেই আসবে। অর্থাৎ ক্রিয়া মূল হচ্ছে হলো সবকিছুর মূল, মানে মা একদম মা নিচে থাকে, এটাকে আপনাকে ধরতেই হবে। আচ্ছা, আমরা একটুখানি চেষ্টা করি আহ মাদি যেটা অতীতকাল করেছিলাম সেগুলো আমরা কি বলেছিলাম। আপনারা যদি এখানে যদি সময় থাকতো অবশ্যই আমি আপনাদেরকে একটা একটা করে আলাপ করতে পারতাম, প্রত্যেকে শুনতে পারতাম। যেহেতু এটা পনেরো মিনিটের একটি আলাপ, এত এটা যাচ্ছি না, আমি খুব সংক্ষিপ্তভাবে এই এইগুলো আসি, এইখান দিয়ে আসি, আহ এক বচনটা আসি, এগুলো তো আপনার পারবেনই, কারণ এটা এটা সহজ, এটা পারবেন। আমি মাদি অর্থাৎ আপনার অতীতকালটা আলোচনা করতেছি। দাখালা, দাখালাত, এখানে ত এখানে হিয়াফা কিছু পাই নাই, তাই দাখালাত হচ্ছে দাখালতা, দাখালতি, দাখালতু, দাখালনা, দাখালতু তা, তাতি তু না। তাহলে দেখা যাচ্ছে যে মুরা ক্রিয়ার যে মূল ভার্বটি আছে সেটি মূল ভার্বের শেষে শেষে আপনার যোগ হচ্ছে, প্রথমে কিন্তু কিচ্ছু নাই। এই যে এই যে অতিরিক্ত শব্দ যে যুক্ত হচ্ছে একে সংযুক্তি বলে। আপনার মনে রাখবেন সংযুক্তি খুব ইম্পর্টেন্ট ক্রিয়ার বা বিভিন্ন জানতে গেলে। যেমন আমরা বলি যে আমরা কিভাবে সংযুক্তি বলতে পারি, লার্ন, লার্নড, ইডি যোগ করি না পাস্ট টেন্স করতে, সেরকম আপনার তারপরে লার্ন, তারপরে আরো আছে যেমন do, did, ডান, হ্যাঁ এরকম থাকে, মানে একটার সাথে একটা ডিড এর কোনো মিল নাই। হ্যাঁ, এখন আপনি যদি খেয়াল করেন তাহলে আমরা দেখি আরবিতে বর্তমান ক্রিয়া আর ভবিষ্যৎ ক্রিয়া কিন্তু একই, এটা আমরা শিখে গেলাম, একটা একটা পয়েন্ট শিখলাম। ক্রিয়ার মূলের সাথে অতিরিক্ত অতিরিক্ত যে বর্ণ বা বর্ণমালা যুক্ত হয় তাকে আমরা বলি সংযুক্তি বলি, এটা আপনারা মনে রাখবেন। বর্তমান কালের বর্তমান কালের যে সংযুক্তি যুক্ত হয় সেটি আজকে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। বর্তমান কালের সংযুক্তিটা একটু মানে জটিল বলবো না, একটু অন্যরকম। তার কারণ হচ্ছে আপনারা দেখেন ক্রিয়া একটা কাল দুইটা কাল নিয়ে এটা আলোচনা করতেছে। এটা কি? সেটা হচ্ছে বর্তমান এবং ভবিষ্যৎ। বর্তমান ভবিষ্যৎ, বর্তমান ভবিষ্যৎ থাকার কিন্তু অনেক যুক্তি আছে। যেমন আমি যদি বলি আহ আমরা না বুধ আবাদা মানে হচ্ছে হলো সে ক্রিয়ার মূল, যেটা মানে হচ্ছে হুয়া, মানে যেটা একটু আগে বলছিলাম যে ক্রিয়া মূল থেকে আবাদা, সেখান থেকে আসছে হলো না বুধু। এই যে না কথাটা যোগ করলাম, এতে বোঝা যাচ্ছে এটা হলো বর্তমান কাল। না বুধু মানে আমি এবাদত করি এবং করব। খুব খুব মজা, আমার কাছে খুবই অবাক লাগে। আমি এবাদত করি বললে তাহলে ভবিষ্যতে কি করবো না? না, আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ আমি এবাদত করি এবং করব, দুইটাই অর্থ বোঝা যাচ্ছে। হ্যাঁ, ওয়াইয়া কান্নাস্তাইন, এখানে না যখনই পাবেন তখনই বুঝতে হবে এটা বর্তমান কাল আর ভবিষ্যৎকালেরই সাপেক্ষ মানে সংযুক্তি। না, এটা কিন্তু বর্তমান মানে অতীতকালে যেটা শিখছিলাম আমরা সেটা কিন্তু নাটা যুক্ত হয়েছে শেষে। প্রথমে না দেখলে আপনি বুঝতেই পারবেন এটি হচ্ছে বর্তমান কালের একটা আহ বর্তমান কালের এমন কিছু হচ্ছে যেটা বর্তমান কালের কথা বলা হচ্ছে। তাহলে আহ অত্যন্ত ক্লিয়ার। আপনারা যদি অতীতকালটা এই জন্য অবশ্যই মুখস্থ করবেন, চোদ্দটা ফর্ম হুয়া হুয়া হুমা হুম যেভাবে মুখস্থ করছেন সেরকম আপনার কাতা কাতাবা কাতাবা কাতাবু এরকম আপনারা ওয়াও আলিফ দিয়ে যেটা হচ্ছে সেগুলো প্রত্যেকটা মুখস্থ করলে আপনার এই অতীতকালটা যখন হাতে একটা জানা আছে তো আরেকটা কিন্তু আপনার কাছে সহজ হয়ে যাবে। সহজ মানে আপনি বুঝতে পারতেছেন এটা প্রেজেন্ট ফর্মে আছে। এখন মজার ব্যাপার হচ্ছে এই যে অতীত বর্তমান কালে শিখতে গেলে আপনাদেরকে নতুন একটা জিনিস পরিচয় করায় দিতেই হচ্ছে, কোনো উপায় নাই। সেটি হচ্ছে প্রত্যেকটি তিনটা বর্ণের কথা বলেছি, এটা আরবিতে সুলাসি বলা হয়, তিন বর্ণের ক্রিয়া। তিন বর্ণের ক্রিয়া একটাকে তারা স্ট্যান্ডার্ড ধরছে। সারা পৃথিবী যত ব্যাকরণ শিখতেছে যারা দুনিয়ার, তারা তারা ডিসিশন নিচ্ছে, এটা আমার ডিসিশন না, কারোর ডিসিশন না, প্রতিটা মাদ্রাসা সব জায়গায় একই কথা আছে। ফালা, ফালা মানে সে করেছিল, এটাকে স্ট্যান্ডার্ড ধরা হয়েছে। স্ট্যান্ডার্ড ধরে কি করছে, এখানকার আপনার প্রথম বর্ণ, দ্বিতীয় বর্ণ, তৃতীয় বর্ণ। তো স্বাভাবিকভাবে প্রথম বর্ণ ফা, আপনারা যে আরবি চেনেন তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফা হলো প্রথম বর্ণ, আইন হচ্ছে দ্বিতীয় বর্ণ, আর হলো লাম হলো তৃতীয় বর্ণ। অর্থাৎ কালিমা বলতে, কালিমা মানে বর্ণ। তাহলে আপনি বলতে পারতেছেন প্রথম বর্ণ হচ্ছে ফা কালিমা, আইন কালিমা, আর হলো মাঝখানের বর্ণকে বলে আইন কালিমা, আর শেষের বর্ণকে বলছে লাম কালিমা। একটু কষ্ট হবে, একটু মনে হবে যে এরা শেখার দরকার কি। আসলে নতুন ভাষা শিখতে গেলে ওই ভাষার বিভিন্ন বিষয় আপনাদের জানাটাই দরকার। যদি গ্রামারটাকে আমরা বলতে চাই, কাউকে সাথে আলাপ করতে চাই, তাহলে আপনি কিভাবে বলবেন মধ্যের মধ্যের বর্ণ, কিসের মধ্যের বর্ণ? এত কিছু বলা লাগবে না, আপনি বলবেন আইন কালিমা মানে প্রথম মধ্যের বর্ণ, মানে যে কোনো যে কোনো ক্রিয়ার মূল ক্রিয়াটা বের করবেন, করে মধ্যম মধ্যম বর্ণটা বের করবেন, বুঝবেন এটা কি। মধ্যম বর্ণটা বের করাটা খুব জরুরি আমাদের এই বর্তমান ভবিষ্যৎকালের জন্য। সেটা কেন আমরা একটু আসি, আমাদের অবশ্যই নানুর বাসা লাগবে। আপনারা অবাক মনে করবেন না নানুর বাসার থেকে বিচ্যুত হয়ে আমি নতুন কিছু শিখবো, না, নানুর বাসা লাগবে, চোদ্দটি ফর্ম লাগবে, চোদ্দটি সর্বনামের মতোই আমাদের চোদ্দটি জায়গায় যেতে হবে। তাহলে চোদ্দটি জায়গায় যাওয়ার আগে আমাদের মনে হচ্ছে ফা কালিমার ফা কালিমা ফা কালিমা মানে হচ্ছে, আমি আমি উদাহরণ দিই আপনাকে, আমরা শিখেছিলাম কি কাতা কাতাবা, কাতাবার আমি যদি বলি ফা কালিমা কোনটা, আপনি সাথে সাথে চিন্তা করবেন প্রথম বর্ণটাই ফা কালিমা, তো কা। দাখালা, দাখালার প্রথম ফা কালিমা কি, অবশ্যই চিন্তা করবেন দা দাল, তাহলে ফা কালিমা হচ্ছে দাল। এরকম বহু মানে যত শত শত ভার বাসুক তার প্রথম বর্ণকে বলবেন ফা কালিমা, প্রথম বর্ণ বলা না ফা কালিমা। মাঝখানের বর্ণটাকে বলবেন হলো কি বলছিলাম যেন ফাআলা, ফাআলা আইন কালিমা, আইন কালিমা এটা তাহলে কাতাবার আইন কালিমা কি হবে, কা তা, তা হবে, তা হলো আইন কালিমা, বা হলো লাম কালিমা, লাম কালিমা মানে শেষের বর্ণটা। এত সহজ জিনিসগুলো যদি বুঝতে পারেন আপনারা ইউটিউবের চেয়ে বিভিন্ন ভিডিও টিডিও দেখে আমার চেয়ে ভালো শিখে যাবেন। আমি তো সময় দিতে পারি না, আপনারা হয়তো ফা কালিমা লাইন কালিমা এটা আপনাদের বর্তমান কাল শেখার জন্য কাজে লাগবে। কেন কাজে লাগবে আসেন দেখি। এটা আইন কালিমা, এখানে বলা হচ্ছে আইন কালিমার উপরে পেশ জবর জের যে কোনো একটি হতে পারে, এটা কিন্তু অতীতকালের মতো না। কেন অতীতকালের মতো না? অতীতকালে কিন্তু শুরু হয় আইন কালিমা দিয়ে, এখন আমরা আইন কালিমা চিনছি, আমরা জানি কাতাবা আইন কালিমা দিয়ে শুরু হয়, কাতাবার উপরে একটা জবর থাকে, কিন্তু আহ বর্তমান কালের আগে একটা সাফিক্স থাকে একটা, সেই জন্যে এটা এটা কখনো জজম কখনো জজম হবে না। আইন কালিমা সবসময় এটা দেখলাম আমরা আসি প্রথমে খালি খেয়াল করেন আইন কালিমার উপরে জের জবর সব হইতে পারে, তারপরে হচ্ছে হলো এইভাবে যদি শুরু হয় আপনার, তাহলে দেখেন এখানে ছয় ধরনের ই আছে, বৈশিষ্ট্য আছে। যেমন আমরা জানি এটা মূল ক্রিয়া, এগুলো সব মূল ক্রিয়া। একটা মূল ক্রিয়া হলো নাসারা, আমরা জানি নাসারা আরবি ভাষার একটা শব্দ, নাসারা। দারাবা একটা শব্দ, সামিয়া, এখানে সামিয়া মানে শুনেছিল, মিমের নিচে একটা জের আছে। ফাতাহা, ফাতাহা কিন্তু এর সাথে মিল আছে, কিন্তু এটার পরিবর্তনটা ও তার যে লাম কালিমা আছে, লাম কালিমাটা একটু অন্যরকম হয়। লাম কালিমা মানে মাঝখানে বর্ণটা। কুতু কাতুবা, কাবুরা, কাবুরা মানে হচ্ছে হলো সে বড় হয়েছিল। তারপর হাসেবা, এই ছয় ধরনের পরিবর্তনটা আসে কি লাম কালিমার উপর ভিত্তি করে। দেখেন আমরা এখানে আহ নাসারা, নাসারা হয়ে যাচ্ছে ইয়ান সুরু, ইয়ান সুরু। এটা যখন আপনার আহ, ইসের পরিবর্তন হচ্ছে তখন এটা ইয়ানসুর হয়ে যায়। ইয়ানসুর মানে হলো সে সাহায্য করে বা করবে, সে নাসারার থেকে হচ্ছে ইয়ানসুর। এখানে দেখেন জবরটা জের হয়ে মানে পেশ হয়ে গেছে, নাসারা ছিল পেশ হয়ে গেছে। তার মানে এই নাসারার মতো করে যেগুলো হবে সেগুলো সব কিন্তু নাসারা, একটা ডিকশনারিতে নুন দেওয়া থাকে, নুন দিয়ে বুঝতে হবে এটা নাসারার মতো করে চেঞ্জ হয়েছে। নাসারা যেভাবে ইয়ানসুর হয়েছে নিয়ানসুর হয়েছে। তারপরে দারাবা, দারাবা হয়েছে ইয়াদ রেবু, এই যে মাঝখানের বর্ণটা দারাবার কিন্তু মাঝখানের বর্ণটা কিন্তু আর র, রটা কি হয়েছে, রাটা হয়েছে ইয়াদ রেবু, জের হয়ে গেছে। থাক, এইটুকুই বলতেছি, আমি আর বেশি দূর যাব না, আপনারা খুব নতুন শিখতে আসছেন, আপনারা একটু জেনে রাখেন এই ছয় ধরনের হয়। আহ এটা এটা আপনারা মুখস্থ করবেন না, আপাতত মুখস্থ করবেন না, আপনারা বুঝে রাখেন জিনিসটা এরকম কিছু হচ্ছে। শুরুতে কিছু একটা থাকে, সাফিক্স থাকে, বর্তমানকালে শেষে সাফিক্স থাকে, মানে শেষে সংযুক্ত থাকে, তারপরে ওয়ার্ডের শেষে মানে মূল মূল ভার্বের শেষে একটা ই থাকে, সংযুক্তি থাকে, যেটা বাংলা সহজভাবে বলা যায়। আচ্ছা, লাম কালিমার উপরে হরকতের কম বেশি দিয়ে মানে জের জবর পেশেরও ভিত্তি করে আমরা বিভিন্ন তৈরি করে থাকি। এখন আমরা আসি আমাদের পাঠ্য বইতে ফিরে আসি। ওইটা আপনারা ধারণা নিলেন, যদি নাও মনে রাখতে পারেন ওইটা নিয়ে মানে হবেন না, ওইটা নিয়ে পরে আপনারা মানে শঙ্কিত হবেন না আরবি ভাষা এত কঠিন। আরে কঠিন কিছু না, যারা মাদ্রাসায় পড়তেছে তারা মুখস্থ করতেছে, আপনি তো মুখস্থ করতেছেন না, আপনি তো নানুর বাসাতে আসতেছেন। আগামী সব আগামীকাল মানে আমি চেষ্টা করব আজকে আর কালকের মধ্যে আপনাদের এই এই যে এই বর্তমান কাল বা কালের যে ক্রিয়াগুলো, এটা আমি আজকে কালকের মধ্যে স্বাভাবিকভাবে খুবই টাস্ক করে দিয়ে যাব আপনাদের, যাতে মনে থাকলো। এটা রবিবার থেকে ইনশাল্লাহ অনেক সহজ হবে, মজার হবে। দিয়ে তারপরে আর্টিকেল শিখতে পারবেন, তারপরে হচ্ছে অ্যাডজেক্টিভ শিখতে পারবো, ওইগুলো দিয়ে আমরা বাকি ছয়টা পর্ব আমরা পঁচিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ, পঁচিশ বা ছাব্বিশ তারিখে আপনারা উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। আমরা রমজান মাসে শেষ করে দেবো বাকি ছয়টা পর্ব, রবিবার থেকে শুরু হবে। আর কালকে একটু কষ্ট করে আসবেন, নানুর বাসার দিয়ে আমরা চেষ্টা করব এটা মনে রাখতে। আজকে নানুর বাসা ছাড়াই আমরা দেখি, আজকে কেন দেখি এটা আপনারা একটু চেষ্টা করেন বা মনে রাখতে পারলে তো খুবই ভালো, আলহামদুলিল্লাহ আপনারা শিখে গেলেন। একটা শিখলেন, সেটা হচ্ছে কাতাবা। কাতাবা ইয়াকতুবু, ইয়াকতুবু এই যে এর মধ্যে নান, এখানে আপনার আহ ইয়াকতুবু, এই যে নাসারা, নাসারা নুন থাকবে, নাসারা গোত্রের মানে নাসারার মতো করে এটা চেঞ্জ হয়ে গেছে। তাহলে এই যে ইয়াকতুবু দেখেন পাশে লেখা আছে ইয়াকতুবু হলো নাসারার সাথে, এরকম খালি ইয়াকতুবু নাসারা, নাসারা ইয়াকতুবুর মতো, ইয়াক কাতাবা খালি নাসারার মতো না, এরকম হাজার হাজার থাকতে পারে বা শত শত থাকতে পারে, আমরা জানি না। এবার এটারও শত শত থাকতে থাকুক, অসুবিধা নাই, ডিকশনে খুঁজতে দেখতে নুন দেখলে বুঝতে পারবেন এটা নাসারা গ্রুপের, অর্থাৎ ইয়া কি হবে ইয়াকতুবু। আমরা আমরা নাসারা গ্রুপের একটা শিখি, নাসারা গ্রুপের কাতাবা দিয়ে শিখি। কাতাবা কি হচ্ছে ইয়াকতুবু, তাহলে এখানে ফালা, ফালার ফা কালিমা কোনটা? কাফ, কাফ। তাহলে কাফের উপর একটা জজম হচ্ছে, কি হচ্ছে? ইয়াকতুবু। তাহলে আহ তৃতীয় বর্ণে হচ্ছে হলো পেশ, বা শেষ বর্ণে দ্বিতীয় বর্ণে, মাঝখানে বর্ণ হচ্ছে পেশ, শেষ বর্ণ হচ্ছে পেশ। এইটা একটা প্যাটার্ন। এটা প্যাটার্ন মানে হচ্ছে হলো নাসারা গ্রুপের একটা প্যাটার্ন। তারপর হলো ইয়া ইয়াকতুবানি, তারা দুইজন লেখে, এখানে তারা দুইজন লেখে বা লিখবে হলো ইয়াকতুবু, ইয়াকতুবানি, ইয়াকতুবু না। আমরা অনেক সময় শিক্ষকরা বলে থাকে ওয়াও নুন আছে, ওয়াও নুন, ইয়া আছে প্রথমে, শেষে আছে ওয়াও নুন, তাহলে সাথে সাথে বুঝতে পারবেন এটা তারা লেখে। দাখালু কোরআনের মধ্যে বহু অনেক পাবেন। আপনি কোরআন কোরআন যখন পড়তে যাবেন তখন যদি ওয়াও নুন পান কোনো কোনো ওয়ার্ড, সাথে সাথে বলেন ও আচ্ছা আচ্ছা, তো এমন কোনো ভাব যেটা তারা করে, তারা করে মানে কি করে আপনি জানেন না হয়তো। আপনি তখন দেখবেন যে ইয়া বাদ দেবেন, ওয়াও নুন বাদ দেবেন, মাঝখানে যে বর্ণ থাকবে সেটা হচ্ছে তার মূল ভার্ব। এটা হইতে পারে যে কোনো একটা কিছু হইতে পারে। তখন আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন এটার মূল ক্রিয়া কি ছিল। মূল ক্রিয়া তিনটা অর্থ মাঝখানে থাকবে, মানে একটা ডালপালার যদি মাঝখানে শিকড় কেটে দেন, নিচের অংশটুকু কাটেন, উপরে থাকে মাঝখানে কাণ্ডটা থাকে, কাণ্ড হচ্ছে এইটা, মাঝখানের তিনটা বর্ণ। এইটা হলো বৈশিষ্ট্য, মানে ক্রিয়ার বর্তমান ভবিষ্যৎকালে। তারপরে হচ্ছে হলো তাকতুবু, এখানে ইয়াকতুবু হচ্ছে, তারপরে সে লেখে মানে she wrote, she wrote না sorry, say she writes, she writes or she will write, যে কোনো একটা হইতে পারে। যেখানে অবশ্যই অনেকে বলবেন যে না অতীত ভবিষ্যৎকাল লিখলে সা লেখলে, সি সা লিখতে সা, সা ইয়াকতুবু, সাই এরকম কিছু লেখে, ওটা কোরআনের মধ্যে আছে, আপনারা পাবেন। তবে সাধারণভাবে এটা সে লেখে বা লিখবে এরকমই বোঝা যায়, সে লেখে বা লিখবে। তারপরে তাক, তাক এখানে ত হবে, এখানে ভুল আছে একটুখানি, আমি ঠিক করে নিয়ে এলাম, নুন এটা পড়ার দরকার নেই। তাক তুবানি, যেহেতু আমি বলেই দিছি এটা কাতাবা যেটা আছে সেটা চেঞ্জ হবে না। তারপরে ইয়াকতুব না, ইয়াকতুব না, খুব সুন্দর, ইয়াকতুব না, এটা মনে রাখলে যদি মনে করতে পারেন, মুখস্থ করতে পারেন খুবই ভালো হবে। তাকতুবু, তাকতুবানি, ইয়াকতুব না, এটা কিন্তু মুখস্থ করে, আমরা কিন্তু মুখস্থ, আমরা যদি পাঠশালায় পড়তেন তাহলে মুখস্থ করাইতো টিচার। তারপরে এইটা তাকতুবু, এটাও তাকতুবু হবে, মানে সে লেখে তুমি লেখো, একই শব্দ। মজার ব্যাপার হচ্ছে আমি মনে রাখার জন্য এভাবে মনে হিয়াপা মামার কথা শুনে বা মামা মনে করে যে হিয়াপার কাজ, হিয়াপা একজন মেয়ে মানুষ, কোনো কিছু কথা বলতে গেলে মামাকেই বলতে হবে, এত ওইভাবে আমি আমি মনে রাখছি, আপনারা এইভাবে মনে রাখতে পারেন। তাকতুবু বলতে যা বোঝায় সেটাকে সে লেখে, অথবা you wrote মানে তুমি কিছু করো, এটা বোঝা যায়। তবে কেন আপনারা বলবেন তাহলে আমি বুঝবো কি করে সে লেখে না, আর এই ভাষায় আপনাকে পুরো সেন্টেন্সটা জানতে হবে, কন্টেন্টসটা জানতে হবে। কন্টেন্টস দিলে আপনি বুঝতে পারবেন এখানে আমার তোমার কথা বলা হচ্ছে না, এখানে তার কথা বলা হচ্ছে, এত সে হবে। তারপরে তাকতুবানি, এখানে দেখেন উপরেরটা তাকতুবানি, এটাও তাকতুবানি, নিচেরটাও তাকতুবানি, ওখানে তিনটা একই রকম। তাহলে মুখস্থ করা আপনার চোদ্দটা তো লাগতেছে না, আপনারা খালি পজিশন ঠিক রাখেন যে দ্বিবচনের স্ত্রী গায়েব মানে থার্ড পারসন, দ্বিবচনে পুরুষ থার্ড পারসন, দ্বিবচনে দ্বিবচন দুইজনের ক্ষেত্রে, এবং এই তিনটা একই। একটা ব্যবহার খুবই কম, দুইজন লেখে বা লিখবে এটা পাবেন না কোরআনে। আপনার বাস্তবিক ক্ষেত্রে আপনি যদি বিদেশি হিসাবে যদি কিছুটা বলতে পারেন বিদেশিরা বুঝে যাবে, কিন্তু আস্তে আস্তে শিখে যাবেন। যখন আপনারা যখন স্মার্ট হবেন আরো কিছু শিখবেন তখন অবশ্যই আপনারা শিখে যাবেন। তবে তিনটা একই রকম। তারপরে ইয়াকতুবনা, এটা হলো ইয়াকতুবনা মানে হলো সে, তারা লেখে, হ্যাঁ, দে রাইটস, দে রাইট অথবা they will write, দে এখানে দে চলে আসতেছে। তারপরে তাকতুবুনা, এখানে ইয়াকতুবুনা, এখানে তাকতুবুনা, খুব কঠিন কিছু না কিন্তু। ইয়াকতুবুনা হচ্ছে হলো তারা লেখে, আর তাকতুবুনা হচ্ছে হলো তোমরা লেখো, না মামা মানে তোমরা লেখো, তোমরা লেখো। এটা কোরআনের মধ্যে বহুত অনেক পাবেন। তারপরে হলো এটা ছিল স্ত্রীর ক্ষেত্রে থার্ড পার্সনও ছিল আপনার ইয়াকতুব না, এটা তাকতুব না, এত সহজ, মানে প্যাটার্নটা মনে রাখেন তাহলে কিন্তু আপনার এই চোদ্দটা মনে রাখা কোনো ব্যাপারই না। চোদ্দটার মধ্যে আমি তো দেখাই দিলাম, এই যে এই দুইটা একই রকম, এই তিনটা একই রকম, তিনটা মিলে একটা ধরেন, এটা দুই একটা ধরেন, আর এগুলা তো ইয়া তা যোগ করলে হয়ে যাচ্ছে। তারপরে আমরা দুইজন লিখি বা আমরা বহুজন লিখি বা লিখবো, খুব সহজ, নাকতুবু, একেবারে সহজ, ইয়াকতুবু নাকতুবু, না না দিলে হয়ে যাচ্ছে। ইয়া কানা, কানা না বুধ, এই দেখেন না বুধু মানে এই যে আইন কালিমা শেষে যে কালিমার কথা বললাম, এখানে দেখেন এই প্যাটার্নে আসছে নাকতুবু। তারপরে আক্তুবু, আমি লিখি বা লিখবো আক্তুবু। খেয়াল করেন আমরা বলছিলাম যে আমি লিখেছিলাম কি হলো কাতাবতু লিখছিলাম, মানে তু কানে দিছিলাম তুলো, এটা হলো অতীতকালের পাস্ট টেন্স, আর এটা হলো পাস্ট টেন্সের ক্ষেত্রে। বর্তমানকালে আবুদু আপনি অনেক পাবেন। আমি এইটার উদাহরণ সহ নানুর বাসাতে কালকে এটা শেষ করে দেব। এটা একটু, এটা জটিল বললে ভুল হবে, জটিল না, এখানে এটা মোটামুটি একটা প্যাটার্ন ফলো করছে, যেটা আরবি ভাষায় তো একটা বৈশিষ্ট্য আছে, এটা বৈশিষ্ট্য ফলো করছে, যেটা আমরা নানুর বাসা নিয়ে অনেক সহজভাবে শিখতে পারি। নানুর বাসাতে কালকে আমরা ইয়া তাতা আনা দিয়ে ইনশাল্লাহ আমরা কিছু উদাহরণ দিব। আজকে উদাহরণ দেওয়া ইয়াকলুকু, দেখেন তুমি যা তিনি যা সৃষ্টি করেন, আল্লাহ সৃষ্টি করেন, তাহলে কি আল্লাহ হলো তিনি, তাই কি সিঙ্গুলার, সিঙ্গুলার প্রেজেন্ট ফর্ম অতএব কাতা ইয়াকতুবু ছিল, ইয়াটা ইয়াকলুকু হয়ে গেল, ইয়াকলুকু। এটা কোন কোন প্যাটার্নে? নাসার, আমরা আজকে নাসারাটা শিখতেছি, অন্য প্যাটার্ন গুলো আপনারা ধীরে ধীরে শিখবেন ইনশাল্লাহ। তবে দেখেন আপনারা যখন কোরআনের মধ্যে যখন পাবেন তখন কিন্তু এরকম অনেক পাবেন। যখনই দেখবেন যে ইয়া দিয়ে শুরু হচ্ছে, না দিয়ে শুরু হচ্ছে, ভাববেন এটা একটা ক্রিয়া, ক্রিয়াটা বর্তমান ও ভবিষ্যৎকালের ক্রিয়া, বর্তমান ভবিষ্যৎ মানে মুদারি ক্রিয়া, যেটা আরবি মুদারি বলে। তাহলে ইয়াক লুকু মা লা, মানে তুমি লা মানে না, না না না, তোমরা কি তালামুনা, আলেম মানে হচ্ছে জ্ঞান, জানা, এগুলো বুঝায় না? দেখেন এত সহজে আপনি বুঝতে পারছেন কোরআনের অর্থ এখন। তালামুনা, তালামুনা মানে কি? ইয়ালামুনা মানে হচ্ছে সে জানে, মানে তারা জানে। তাহলে মানে তোমরা জানো না, তোমরা জানো। তালামুনা মানে তোমরা জানো, আর লা দেওয়াতে এটা না হয়ে গেছে, তোমরা জানো না। এত সহজ। আমরা আরো এগুলো প্র্যাকটিস করবো। আজকে আমাদের টাইমের ওভার হয়ে গেছে, এই পর্যন্তই রাখতেছি। ইনশাল্লাহ কালকে শেষ করবো, আর রোববার থেকে আমরা প্রেজেন্ট এটা শুরু করব। আমরা আমাদের মজার আলোচনাগুলা বিশেষ আলোচনা করবো রোববার থেকে তিনটা, আগামী সপ্তাহের পঁচিশ তারিখের মধ্যে আরো তিনটা নিয়ে আমরা আমাদের আরবি ভাষা শেষ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, আমি এটা শেষ করছি।